আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনি কি ট্রাভেল করার জন্য মজবুত একটা ব্যাগ চাচ্ছেন? আপনি অনেক ওয়েট নিতে চাচ্ছেন কিন্তু ব্যাগের কোয়ালিটি ভালো হচ্ছে না, যার কারণে আপনি ওয়েট ক্যারি করতে পারছেন না। আপনি ব্যাগের ভিতরে ওয়েট দেওয়ার পরে ব্যাগটা হাতে নিলে মনে হবে যে হ্যান্ডেলগুলো ছিঁড়ে যাচ্ছে বা ছিঁড়ে যাবে, এই ভয় পাচ্ছেন? তাহলে আপনি আমাদের থেকে এই প্রোডাক্টটা কিনে দেখুন। এটা ব্যাগটার মধ্যে বলবো যে আপনি যদি লোহা দেন, লোহা দিয়েও ব্যাগটা নেন, ইনশাল্লাহ আপনি ওই ভয়টা পাবেন না যে আমি যে হ্যান্ডেলটা তুলবো ছিঁড়ে যাবে কিনা। এবং ব্যাগের যে কোয়ালিটিটা, মানে যে কাপড়টা, এইগুলার যে কাপড়, এই কাপড়গুলো আসলে খুবই উন্নত মানের দানা কাপড়, হ্যাঁ। এবং এগুলার চেন, চেন কোয়ালিটিগুলো এত হেভি এবং মোটা, মানে খুব কম ব্যাগে এরকম মোটা চেন ইউজ করা হয়। এবং এই ব্যাগটার মধ্যে আপনি বিশ থেকে জামা কাপড় যদি নেন বিশ থেকে পঁচিশ কেজি নিতে পারবেন। এই যে দেখেন, এটার স্পেস, হিউজ পরিমাণ স্পেস, হ্যাঁ। এই যে ব্যাক সাইড, হিউজ পরিমাণ স্পেস হবে এই ব্যাগটাতে। ল্যাপটপ নেওয়ার জন্য সুন্দর ব্যবস্থা। এগুলোর ভিতরে ছোট ছোট চেন, মানে আপনি এমন কোনো জিনিস নাই যে এটার মধ্যে নিতে পারবেন না। সবচেয়ে বড় সাইজের যে ল্যাপটপ বলেন, নোটবুক বলেন বা যেটাই বলেন না কেন, সব নিতে পারবেন, ফাইল হোক বা যেটাই হোক। সাইডে পানি রাখার জন্য সাইড পকেট, পানি রাখার জন্য পকেট, পিছনে সিক্রেট চেম্বার, সামনে ছোট ছোট চেম্বার, কি নেই এই ব্যাগটাতে। এক ব্যাগের মধ্যে আপনারা সব পেয়ে যাবেন এই ব্যাগটাতে। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন অথবা ফোন করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর যারা শপে এসে নিতে চান, সরাসরি দেখে নিতে চান, তারা অবশ্যই Bashundhara city level six block A shop number চুরাশিতে চলে আসবেন, কিংবা আজি সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড সাতষট্টি নাম্বার শপ, শাহবাগ, ঢাকা, এখানে চলে আসবেন ইনশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন, সবচেয়ে বেস্ট প্রাইসে আমাদের কাছে পাবেন। এগুলো আমাদের নিজেদের ইম্পোর্টেড প্রোডাক্ট, অথচ অর্থাৎ আমাদের থেকে কম প্রাইজে আশা করি এই প্রোডাক্ট আপনাকে কেউ দিতে পারবে না। তো এখন আর দেরি নয়, প্রোডাক্ট অর্ডার করতে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা ফোন করুন।